কটনের মধ্যে খুবই সুন্দর দুইটা কালারের আনারকলি গাউন টু পিস নিয়ে চলে আসলাম একেবারে Sokh ব্র্যান্ড থেকে। ড্রেসগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, যার কারণে আমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাব। আর সম্পূর্ণ কটন হওয়াতে এই ড্রেসগুলো একদম ইজিলি আপনারা ওয়্যার করতে পারবেন। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে থাকবে আর ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। যারা একেবারে ফুল বডিতে কাজ করা চাচ্ছিলেন তারা এই গাউনগুলো নিয়ে ফেলতে পারেন। আমরা একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে শুরু করে দামানের প্যানেল পর্যন্ত একেবারে যেখানেই চোখ যাবে সব কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা এবং সাথে কিন্তু ডলার মিররেরও কাজ করা। দেখতেই পাচ্ছেন এইখানে যে ফ্লাওয়ার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে একদম ঘন সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে এবং লোয়ার প্যানেলের যে ঘেরের অংশটা আছে সেখানেও আমরা টার্সেল লেস সেট করা পেয়ে যাব এবং এমব্রয়ডারি এবং ডলার করা পেয়ে যাব। ড্রেসগুলো আমরা একেবারে রেডি করা পেয়ে যাব। সেমভাবে স্লিভসেও কিন্তু আমরা এক লেসের কাজ এবং এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাব। স্লিভসটা পাবো আঠারো উনিশ ইঞ্চি পর্যন্ত লম্বায় এবং ড্রেসের যে লংটা থাকবে সেটা থাকবে একেবারে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। ব্যাক সাইডটা তো আমরা কুচি করা পেয়ে যাব, কোমরে ফিতা পাবো এবং ব্যাক সাইডটা থাকবে একেবারে সলিড এক কালারের মধ্যে। নেক্সট অন কালারটা দেখানোর আগে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু সেম কালারে ম্যাচিং করা অলিভ কালারের। ওড়নাটাতে ফুল বডিতে আপনারা এইভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন। আর ওড়নাটা অনেক চওড়া এবং লম্বা। ওড়নাটা লম্বায় থাকবে পাঁচ হাত এবং বহরে বা পাশে থাকবে একেবারে পাক্কা আড়াই হাত। আর নেক্সট কালারটা হচ্ছে সবার পছন্দের একটা কালার। সাদা মানেই শান্তি, আর সাদা দেখলেই কিন্তু সবার চোখ জুড়িয়ে যায়। আর তাছাড়া সাদার মধ্যে এমন একটা কালার যেটা হচ্ছে সবারই একটু বেশিই পছন্দ হয়। সাদার সাথে মাল্টি কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা ড্রেসটা আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারেন। ড্রেসের বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লং পাবো আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, স্লিভসেও কাজ করা পেয়ে যাব, কোমরে ফিতা পাবো। আবারও বলছি ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আড়ং কটন ফ্যাব্রিকের মধ্যে, সাথে কিন্তু সেম কালারের ম্যাচিং করে ওড়নাও পাচ্ছি। আর ওড়নাটা আড়াই হাত বহর, পাঁচ হাত লং। আবারও বলে দিচ্ছি এই ড্রেসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে পাইকারিও নিতে পারেন অথবা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারেন। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাচ্ছেন অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আর যারা চাচ্ছেন অনলাইনে পারচেস করবেন তারা স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আর ড্রেসের প্রাইসটা এতটাই রিজনেবল, আসলে এটা না শুনলেই না, না বললেই নয়। প্রাইসটা থাকবে আজকে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সো আমরা যারা নিতে চাচ্ছি ড্রেসটা ফার্স্ট সুন অর্ডার করে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।